হ্যালো এভরিওয়ান, সবাই কেমন আছো? আশা করি সবাই ভালো আছো, আমিও ভালো আছি। তো চলে এসেছি নতুন একটা ভিডিও নিয়ে। তো আজকে তোমাদের সাথে শেয়ার করব একটা জিনিস, তো সেটাই তোমাদের সাথে শেয়ার করব। যাই হোক, তো আমি তোমাদের মতো গুছিয়ে অত কথা বলতে পারি না, তো ভুল ত্রুটি হলে তোমরা আমাকে ক্ষমা করে দিও। হ্যাঁ, যেটা বলছিলাম আসল কথায় আসা যাক। তো পয়লা মার্চ আমার পয়লা মার্চ আমার অ্যানিভার্সারি। তো অ্যানিভার্সারি এখন অনেক দেরি, তার আগেই আমাকে প্রিয়বাবু একটা গিফট দিয়ে দিয়েছে অ্যানিভার্সারি উপলক্ষে। তো আমি সেটাই তোমাদের সাথে শেয়ার করব। তো আমাকে এক জোড়া দুল দিয়েছে, তো তোমাদের সাথে শেয়ার করব। তোমাদের কেমন লাগে অবশ্যই কমেন্টে জানিও, ভালো লাগলেই অবশ্যই লাইক কমেন্ট শেয়ার করো। চলো স্টার্ট করি। এই দেখো, দেখতে পাচ্ছ এটা হলমার্কের আছে, এই যে। তো এখানে দুটো বলস আছে চেন দেয়া, দুটো দুদিকে, আর উপরে যে রেড পাথর দেয়া আছে মিনে করা, আর এখানে ময়ূর ময়ূর দেয়া আছে। আর হ্যাঁ, এটার পেছনে প্যাচ সিস্টেম না, এটা হচ্ছে নাকছাবি যেরকম হয় ঘোরানো টাইপের ওরকম প্যাচ। তো কেমন লাগছে অবশ্যই কমেন্টে জানাও, ভালো লাগলে অবশ্যই লাইক কমেন্ট শেয়ার করো। তো আমার তো ভীষণই পছন্দ হয়েছে, তোমাদের কেমন কার কেমন লেগেছে ভালো জানিও। আর এই দেখো ডিজাইনটা দেখে নাও তোমরা। তো প্রিয়বাবুকে অনেক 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 thank you এটা গিফট করার জন্য, thank you so much. তো চলো আজকের মতো ভিডিওটা এখানে শেষ করছি। সবাই ভালো থেকো, সুস্থ থেকো, গুড নাইট।